আজ এমন এক যুগে আমরা এখানে একত্রিত হয়েছি যখন সমগ্র মুসলিম উম্মাহর বল চলছে এক চরম দুর্যোগপূর্ণ বিভীষিকাময় অবস্থা। বিশ্বের আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে মুসলিম মুসলমানদের আত্মচিৎকার। নব্য জাহিলিয়াত বিশ্ব শান্তির মিশন মূল শিকড়কে কেটে দিয়ে সারা বিশ্বকে পরিণত করেছে এক বিশাল তরলতাহীন মরুভূমিতে। নব্য জাহিলিয়াতের বিভিন্ন মতবাদের গলকদায় দুনিয়ার নির্যাতিত নিপীড়িত মুসলিম জনতা এক ভয়ানক বিস্ফোরণ অগ্নিকুণ্ডের প্রান্ত সীমায় আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। وقال النبي صلى الله عليه وسلم للمسلم على المسلم حرام دمه وماله وعرضه। অধ্যকার আর রহমান ছাত্র পাঠাগার কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসিত ছাত্র ভাইয়েরা, সকলের প্রতি জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আজ এমন এক যুগে আমরা এখানে একত্রিত হয়েছি যখন সমগ্র মুসলিম উম্মাহর বল চলছে এক চরম দুর্যোগপূর্ণ বিভীষিকাময় অবস্থা। বিশ্বের আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে মুসলিম মুসলমানদের আত্মচিৎকার। নব্য জাহিলিয়াত বিশ্ব শান্তির মিশন মূল শিকড়কে কেটে দিয়ে সারা বিশ্বকে পরিণত করেছে এক বিশাল তরলতাহীন মরুভূমিতে। নব্য জাহিলিয়াতের বিভিন্ন মতবাদের গলকদায় দুনিয়ার নির্যাতিত নিপীড়িত মুসলিম জনতা এক ভয়ানক বিস্ফোরণ অগ্নিকুণ্ডের প্রান্ত সীমায় দণ্ডায়মান। সারা বিশ্বের চলমান এমন মারাত্মক পরিস্থিতিতে আদর্শ সমাজ গঠনে সীরাতের ভূমিকা বিষয়টি নির্ধারণ করায় ব্যবস্থাপকদের জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভাবের পূর্বে তদানীন্তন আরব সমাজের ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক অবস্থা ছিল অত্যন্ত শোচনীয়। মানবতা ছিল তখন ধ্বংসের অতল গভীর নিমজ্জিত, যার বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা, তোমরা তো ছিলে আগুনের গর্তের কিনারায়, অতঃপর আল্লাহ তাআলা তা থেকে তোমাদেরকে রক্ষা করেছেন। সম্মানিত উপস্থিতি, সেই অজ্ঞাতের যুগে মানুষের ছিল না কোনো সামান্যতম মর্যাদা। মানুষ ভুলে গিয়েছিল তাদের সৃষ্টির মহান উদ্দেশ্যকে। সামান্য ঘটনাকে কেন্দ্র করে বছরের পর বছর যাবৎ লেগে থাকতো যুদ্ধ বিগ্রহ। নারী জাতির ছিল না কোনো সামান্যতম মর্যাদার, দাস দাসদের উপর চলতো জুলুম নির্যাতন। চারিদিকে যখন বাতিলের এমন জয় জয়কার আর মানবতার ক্রন্দন রোল, ঠিক এমন এক যুগে বিশ্ব মানবতাকে একটি আদর্শ সমাজ উপহার দিতে পৃথিবীতে রহমত স্বরূপ প্রেরিত হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার স্বীকৃতি দিয়ে আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকুম ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী, আমি আপনাকে জগৎবাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। সম্মানিত উপস্থিতি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভাবের পর সমাজের এই অবস্থা থেকে ভীষণ চিন্তিত হয়ে গেলেন এবং এই অবস্থা থেকে মানুষদেরকে ফিরাবার জন্য তিনি চোদ্দ বছর বয়সে তার সমবয়সী যুবকদেরকে সাথে নিয়ে হিলফুল ফুজুল নামক সমাজের সংগঠন তৈরি করলেন। শুধু তাই নয়, তিনি সমাজের অনেক সমস্যার সমাধান করেছেন। তার মধ্যে একটি হলো হযরত হাজরে আসাদকে তার স্বস্থানে স্থাপনকে কেন্দ্র করে আরবের বিভিন্ন গোত্রের মাঝে পরস্পরের মধ্যে যুদ্ধ উপনীত হয়েছিল। সেই সমস্যা সমাধান দিয়ে বিশ্ব মানবতাকে একটি আসন্ন মহাবিপদের হাত থেকে রক্ষা করেছেন। সম্মানিত উপস্থিতি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভ্রাতৃত্বের বন্ধন ছাড়া আদর্শ সমাজ গড়ে তোলা কখনো সম্ভব নয়। তাই তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভয়। আল্লাহ তাআলা কুরআনে কারীমের ভিতরে বলেন, মুসলমান মুসলমানের ভাই, কাজেই তোমরা তোমাদের ভাইদের মধ্যে আপোষ মীমাংসা করে নাও। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের ন্যায় নীতি ও ভ্রাতৃত্ব, সমাজের ন্যায় নীতি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুন নাস আনফাউহুম লিন-নাস, মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ সে যে মানুষদের জন্য সবচেয়ে বেশি উপকারে আছে। সম্মানিত উপস্থিতি, নারী জাতির অধিকার অতুলনীয়। তাই তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়ে দেন আল্লাহ তাআলার ঐশী বাণী, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ, নারীদের উপর তোমাদের কিছু হক রয়েছে, ঠিক তেমনি তোমাদের উপরও নারীদের কিছু হক রয়েছে। অন্য আয়াতের ভিতরে ইরশাদ করেন, হুন্না লিবাস হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, নারী নারীরা তোমাদের পোশাক স্বরূপ, ঠিক তেমনি তোমরাও নারীদের পোশাক স্বরূপ। সম্মানিত উপস্থিতি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের ন্যায় ও নীতি নিয়ে যখন বললেন, তখন আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লা ইয়ারহামু লা ইয়ারহামু, যে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। আল্লাহ তাআলা কুরআনে কারীমের ভিতরে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, আর তার সাথে যারা আছে তারা হচ্ছে পরস্পরের মধ্যে সহনশীল আর কাফিরদের প্রতি অতি কঠোর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের ন্যায় বিচার ও শান্তি প্রতিষ্ঠার প্রতি লক্ষ্য করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়ে দেন আল্লাহ তাআলার ঐশী বাণী, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই। সমাজের ন্যায় ও শিষ্টাচার হলো সমাজের ন্যায় ও শিষ্টাচার এবং আত্মীয়দেরকে আত্মীয়দেরকে দান করা তোমাদের নির্দেশ দিয়েছেন, আর সমাজের অশ্লীল কাজ থেকে তোমাদেরকে নিষেধ করেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত হলো আলোর জ্যোতি, আর এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি যদি আমরা আদর্শ গ্রহণ করতে পারি এবং সমাজে তা প্রতিষ্ঠা করতে পারি, ঠিক একটি সুন্দর আদর্শ সুন্দর সুন্দর সমাজ প্রতিষ্ঠা হবে। তাই আমি বলতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী চলে একটি সুস্থ সুন্দর আদর্শ সমাজ গড়ার জন্য তৌফিক দান করুন। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।